বার্থডে নরমালি যেমন ধুমধাম করে হয়, এবার আমি আসলে ওরকম আমার কেক হচ্ছে না। বাট অ্যাজ ইউজুয়াল মা বাবারা যতটুকু রাতের বেলা একসাথে খাওয়া দাওয়া, এই এর বাইরে আসলে এখন সবাই আমি আমার থেকে ছাড়লে আমরা সবাই মিলে ডিনারে যাবো একটা প্ল্যান করেছি। এছাড়া আসলে ওই কেক কেটে এখন পর্যন্ত বার্থডেটা আছে, মানে এখন পর্যন্ত করা হয়নি, আর করা হবে না বোধ হয় বলা হচ্ছে। এই।
সবসময় তো আপনাকে একটু হাসি মুখে দেখতে পাই, আজকে একটু মন খারাপ মন খারাপ মনে হয়।
মন খারাপ রিজন আসলে আমার অনেক লেট হয়ে গেছে, আমাকে যেতে হবে, আমার সব ফ্রেন্ডরা আসলে ওয়েট করছে, আমার মা ওয়েট করছে, আমার ফ্যামিলি ওয়েট করছে। তো আমরা সবাই একটু ডিনার করবো একসাথে, যেখান থেকে বের হতে পারলে আসলে ডিনারে যেতে পারবো।
আর নাটকে কি আপনাকে আর আমরা পাবো নাকি পাচ্ছি না বা প্ল্যান
কেন নাটকে তো পাচ্ছেনই, নাটকে তো পাচ্ছেনই, নাটক পাচ্ছেন, নাটক পাবেন ইনশাআল্লাহ, করবো।
সামনের দিনে প্ল্যান কি?
কিন্তু অভিনয়টা কম করার চেষ্টা করছি, বা করছি, কাজ করছি, যেগুলো আমার অনেক কাজগুলো বলা আছে যে করবো, সেগুলো করা হচ্ছে। মানে এখন পর্যন্ত ওরকম স্টার্ট করিনি, কিন্তু কাজ স্টার্ট করবো।
অভিনয় থেকে কি সরে যাওয়ার কোনো প্ল্যান আছে?
না, আমি বলেছি আমি অভিনয় কমিয়ে দেবো 2025-এ, কিন্তু অভিনয় কমিয়ে দিতে চাই, আমি এমনিতেও কমিয়ে দিতে চাই এবং অনেক কমিয়েছিও আমি এখন পর্যন্ত।
ভাই ভাই ভাই।
এই কমিয়ে দেওয়ার কারণ কোনো কারণ নাই, আমার ইচ্ছা।
দর্শক তো চায়।
তা আমি কমিয়ে দিব, তো আমি বলিনি আমি মরে যাচ্ছি, আমি বলেছি আমি কমিয়ে দিব। সো যতটুকু মানে ভালো কাজ দেওয়া যায় ততটুকু।
আপু, আপনাকে ভিন্ন লুকে দেখতে পাচ্ছি, আগে এক ধরনের সাজগোজ পোশাক, কিন্তু এখন আরেক ধরনের দেখতে পাচ্ছি। এই লুক পরিবর্তনের পেছনে কারণটা কি?
না না না, তার আগে আমি সবাই যে জায়গায় তাকায় আছেন আমাদের এরকম করে আমাকে আগে বলেন, মানে আমি জাস্ট মানে আমাকে কবে আপনারা এরকম সিজলিং লুকে দেখছেন যেটা নিয়ে এখন এত কথা বলতেছেন? আমি আসলে এ বিষয়ে কিছুই বলতে চাই না। আমি বেশ কিছুদিন আগে ওমরা থেকে এসেছি, ইনফ্যাক্ট আমার এখানেও আসার কথা ছিল না, বাট হাবুর স্কলারশিপ এত মানে জনপ্রিয় একটা নাটক, দর্শক এত পছন্দ করছে এবং এখান থেকে খল চরিত্রের যে ক্যারেক্টারটা সেটা যে এত পছন্দ করছে সেকেন্ড চেয়ারম্যানকে, সেই জায়গা থেকে, কৃতজ্ঞতার জায়গা থেকে আসলে আমার আজকে আসা। আর একদমই কোনো কন্ট্রোভার্সিতে পড়তে চাই না, যার যার জীবন তার তার, কে কি করলো না করলো, ভাই যাকে ভালো লাগে সে করুক, ভাই যার ভালো লাগে না সেইভাবে থাকুক, যার যা ইচ্ছা, নো কমেন্টস। একটাই উত্তর আপনাদের জন্য, নো কমেন্টস।
আচ্ছা আপু, শেষ প্রশ্ন, ওমরাতে গিয়েছিলেন, সেখানকার কিছু স্মৃতি যেটা আপনার এখনো মনে পড়ে আছে একটু যদি বলেন।
অনেক স্মৃতি ভাই,
একটা দুইটা বলেন যাতে আমাদের ভালো লাগে।
মানে আসলে গুজবাম্প হয় ওইখানে, মানে যারা না গিয়ে, মানে আল্লাহ তাআলা নাকি, আমি শুনছি ছোটবেলা থেকে আল্লাহ তাআলা সবাইকে ডাকে না, মানে তার মানে আমন্ত্রণ যদি সে না করে আমরা আসলে যেতে পারি না। সো হয়তো অনেকের টাকা আছে, অনেকে গিয়েছে, অনেকের হয়তো ওখানে গিয়ে কেমন মনে হয়েছে জানি না। আমার ওইখানে যাওয়ার পরে আমি ইনশাল্লাহ চেষ্টা করছি এবার যেন আমি আবার ওমরাতে যেতে পারি।
আপনারাও দোয়া করবেন। আমার এত ভালো লেগেছে, আমার মনে হচ্ছে যে আমি যদি কখনো রিল্যাক্সের কথাও চিন্তা করি যে না আমার একটু একা থাকতে চাই বা একটু কোথাও যেতে চাই ভ্যাকেশন, আমার কাছে মনে হয় আমি সৌদি যাবো, কারণ এত সুন্দর জায়গা না আমার আসলে ওই ওমরার কয়েকদিন আমার মন ভালো লাগে।
মানসিক প্রশান্তিটা কেমন আসে?
আপু, ভালোবাসা দিবসে কোনো কাজ আসছে?
ভালোবাসা দিবসে কাজ আসবে, হ্যাঁ আসবে। এবং
আর ঈদের সামনে কোনো প্ল্যানিং?
ঈদের সামনে কাজ আসবে, ঈদের কাজ নিয়ে ভাবছি। এর মধ্যে আরেকটা কাজ আসবে আয়না, যেটা গল্প আমার, মাসুদ রানা অনি বানিয়েছে। এই কাজটা নিয়ে খুব আশাবাদী।
আপু,
শবে বরাত, শবে বরাত ম্যানেজ করতে হবে। ওকে
ওকে ওকে, ছেড়ে দিই, ওকে।
thank you.
নাটকে তো অনেক হাস্যোজ্জ্বল, বাট এখন টেনশন মনে হচ্ছে।
টেনশন ভাই, টাইম কই বের আমার বার্থডে।
আরে বেচারি বার্থডে যাবে যাবে যেতে।